হেই গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আজকে কিন্তু তোমাদের মাঝখানে এমন একটি ক্যারেক্টার কম্বিনেশন ভিডিও নিয়ে হাজির হয়েছে গাইস। এই ভিডিওটি যদি তুমি একবার দেখো এবং এই ক্যারেক্টার কম্বিনেশন যদি তুমি সিএস কিংবা বারমুডা র্যাঙ্কে একবার ব্যবহার করো, তাহলে তুমি কিন্তু যে কোনো ম্যাপের কিং হয়ে দাঁড়াবে গাইস। হ্যাঁ, একদম সত্যি কথা। তো এদিকে প্যাক প্যাক না করে চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিওটি দেখে যদি তুমি এই ক্যারেক্টার কম্বোটি একবার ব্যবহার করো গাইস, তোমার এইচপি হবে পাঁচশো তিরিশ। আর যখন তোমার এইচপি পাঁচশো তিরিশ হবে তখন কিন্তু তোমার সামনে যে কোনো এনিমিকেই তুমি তুচ্ছ মনে করবে। আর এই আজকের এই ক্যারেক্টার কম্বোতে আমরা সর্বপ্রথম যে ক্যারেক্টারটি ব্যবহার করব সেটা কিন্তু ফট ক্যারেক্টার গাইস। তোমরা কিন্তু সবাই জানো ফট ক্যারেক্টারের অ্যাবিলিটি। আমি তোমাদের কিন্তু ফট ক্যারেক্টারের অ্যাবিলিটি সম্পর্কে আবারও বলে দিচ্ছি। যখন তোমরা এই ফট ক্যারেক্টারটি অ্যাড করবে তখন তোমাদের ক্যারেক্টারটা যদি বেশি পরিমাণ ড্যামেজ খেয়ে যায় তাহলে সেখান থেকে কিন্তু অটোমেটিকলি তিরিশ এইচপি তোমরা পেয়ে যাবে। তো গাইস হ্যাঁ, এই ফট ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে তোমরা কিন্তু এক্সট্রাভাবে তিরিশ এইচপি পাবে। এবার নেক্সট আমরা যে ক্যারেক্টারটিতে যাব সেটা হচ্ছে লুকেটা ক্যারেক্টার গাইস। তোমরা কিন্তু এই ক্যারেক্টার অনেকেই নাম জানো না, ফুটবল ক্যারেক্টার হিসেবে জানো গাইস। এই ক্যারেক্টারের একটি বিশেষ অ্যাবিলিটি আছে, সেটা হচ্ছে যখন তুমি একটা এনিমিকে ডাউন করবে সাথে সাথে তুমি কিন্তু এক্সট্রা পঁচিশ এইচপি পেয়ে যাবে, এবং যখন তুমি দুইটা এনিমিকে ডাউন করবে সাথে সাথে তুমি কিন্তু পঞ্চাশ এইচপি পেয়ে যাবে। তোমার এইচপি যেটা থাকবে সেটার সেটার সাথে সাথে কিন্তু আরও পঞ্চাশ এইচপি তুমি এক্সট্রা পেয়ে যাবে। তো গাইস বুঝতেই পারছো যে এই ক্যারেক্টারের অ্যাবিলিটিটা কতটা ভয়ঙ্কর হতে চলেছে। তিন নম্বর আমি তোমাদের যে ক্যারেক্টারটির কথা বলতে চাই গাইস, তোমরা এই ক্যারেক্টারটি জানার আগে অবশ্যই কে কত জিবি র্যামের মোবাইলে গেম প্লে করছো সেটা কিন্তু অবশ্যই জানাবা। তিন নম্বর ক্যারেক্টারটি গাইস অ্যান্টোনিও ক্যারেক্টার। আর তোমরা যখন এই অ্যান্টোনিও ক্যারেক্টারটি তোমাদের অ্যাড থাকবে সাথে সাথে তোমরা কিন্তু ফাইট নেওয়া অবস্থায় তিরিশ সেকেন্ডের একটি শিল পয়েন্ট দেখতে পারবে গাইস। হ্যাঁ, তিরিশ সেকেন্ডের এই শিল পয়েন্ট থাকা অবস্থায় ফাইট নিলে তোমাদের ড্যামেজের পরিমাণ অনেকটা কম দিবে এই শিল পয়েন্ট থাকা অবস্থায়, এবং ধীরে ধীরে শিল পয়েন্টটি কমতে থাকবে। কিন্তু গাইস কোনো ব্যাপার না, অল্প কয়েক সেকেন্ডের ব্যবধানে কিন্তু এই তিরিশ সেকেন্ডের শিল পয়েন্টটি আবার রিকভার করে দিবে অ্যান্টোনিও ক্যারেক্টার। লাস্ট আমি তোমাদের যে ক্যারেক্টারটির কথা বলবো গাইস, এটা জানার আগে তোমরা যারা এখনও আমার ভিডিওতে লাইক করো অবশ্যই ফটাফট কিন্তু ভিডিওতে লাইক করে দিবা, কারণ এমন এমন নতুন নতুন সিক্রেট টিপস পেতে হলে কিন্তু আমার চ্যানেলে তোমাদেরকে থাকতে হবে। আমাদের লাস্ট ক্যারেক্টারটির নাম হলো জায়ন ক্যারেক্টার। গাইস তোমরা কিন্তু জানো না এই জায়ন ক্যারেক্টারের ক্ষমতা কতটুকু। যখন তোমরা কোনো এনিমির সাথে ফাইট দিবে তোমাদের এইচপি যদি তখন থাকে দুইশো বা দুইশো তিরিশের মধ্যে, ওই ক্যারেক্টার অ্যাবিলিটি অন করার সাথে সাথে তোমাদের কিন্তু পঞ্চাশ থেকে ষাট এইচপি এক্সট্রা পেয়ে যাবে, এবং তোমাদের এইচপি যখন তিনশোর উপরে হয়ে যাবে তখন কিন্তু যে কোনো এনিমিকে তোমাকে সাথে সাথে ডাউন করা কোনো ব্যাপারই মনে হবে না। আর তোমরা যদি তখন কোনো এনিমির সাথে ফাইট নিতে নিতে তোমাদের এইচপি হয়ে যায় তিরিশ কিংবা চল্লিশ, তখন যদি এই ক্যারেক্টারের অ্যাবিলিটিটা তুমি অন করে দাও সাথে সাথে এক্সট্রা যখন পঞ্চাশ থেকে ষাট এইচপি পেয়ে যাবে তখন কিন্তু তোমার সামনে সামনে যে এনিমিটা থাকবে সেটিকে কিন্তু খুব ইজিলি তুমি মারতে পারবে এবং ম্যাচ উইন হতে পারবে। গাইস, আজকের এই ক্যারেক্টার কম্বোর যদি তুমি ভালোভাবে সাজিয়ে নিতে পারো তাহলে তুমি কিন্তু ফ্রি ফায়ার গেমে সর্বোচ্চ এইচপির অধিকারী হবে এবং তোমার সামনে থাকা এই এনিমির যদি এইচপি হয় দুইশো বা দুইশো তিরিশের মধ্যে এবং তোমার এইচপি যদি চারশো থেকে পাঁচশোর মধ্যে হয়ে যায়, তাহলে তুমি ভাবতে পারছো কত ইজিলি এনিমিকে তুমি ডাউন দিতে পারবে এবং কত খতরনাক গেম প্লে তুমি করতে পারবে। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।